শ্বশুর আব্বা, আপনি কি বিষয়টা একবার খেয়াল করেছেন? এই যে আমার প্রতিবন্ধী ভাইটা ওজন একদম হালকা হয়ে গিয়েছে। এই যে আপনার ছেলেটা কেমন ছিল? আমি যখন বিদেশে যাই তিন বছর আগে একদম হালকা ছিল, আমার ভাইটা মোটা তাজা ছিল, আর এখন তার কি অবস্থা হয়েছে?
জামাই বাবাজি, বিবেক রাইখা কথা কইও। তোমার এই প্রতিবন্ধী ভাইয়ের লগে আমার এই নাদুস নুদুস পোলাটার তুলনা দিতেছো তুমি? হ্যাঁ শোনো, তোমার এই ভাইয়ের দিল চেহারা দেখেই বোঝা যায় ওই ভাত না খাইলেও নানান কিছু খায়, নানান কিছু খাইলে শরীর তো এরকম শুকাবই, এই জন্যই শুকায় গেছে।
চুপ করুন আপনি, আমি যা বোঝা তা বুঝতে পেরেছি। আচ্ছা বোন, আমি বাইরে যাওয়ার পরে তুই কি আমাদের বাড়িতে একবারও আসিসনি? এই ভাইটার খোঁজ খবর একবারও নিসনি তুই?
আসলে দেখ ভাই, আমিও তো স্বামী সংসার করি, আর সবসময় তো স্বামী সংসার ছাইরা আমি এ বাড়িতে এসে পড়ে থাকতে পারি না। তাছাড়া আমার তিনটা সন্তান আছে, তুই তো ভালো করে জানোস, একটা স্কুলে নিতে হয়, একটা কুলের বাচ্চা, তো সবকিছু মিলায় তো আমি এবার সবসময় আসতেও পারি না। এর জন্য আসলে এগুলো আমি কিছু বলতে পারি না।
ঠিক আছে বোন, আমি বুঝতে পারছি তুই বাচ্চা কাচ্চা অনেক ব্যস্ত ছিলি। আচ্ছা শালা বাবু, আমি তোমাকে অনেক ছোট রেখে গেলাম, তুমি অল্প কয়েকদিনের মধ্যে খেয়ে তো একদম ধামড়ার মতো হয়ে গেছো। আমার ভাইটা যে একদম শুকিয়ে গেছে, এর পেছনে কি কোনো কারণ তুমি জানো?
দেখেন দুলা ভাই, আমি খাই দাই ফুর্তি করে ঘুরে বেড়াই, আপনার ভাই কি করে না করে এই পাগল ছাগলের দেখার সময় আছে নাকি আমার?
আচ্ছা বউ, এই প্রশ্নের উত্তর কারো জানা না থাকলে তোমার তো জানা থাকার কথা। কারণ হচ্ছে আমার এই প্রতিবন্ধী ভাইটার দায়িত্ব আমি কিন্তু তোমার উপরে দিয়ে গেছি, আর টাকা পয়সা আমি তোমার কাছেই পাঠাইতাম। আমার ভাইয়ের কখন ওষুধপাতি লাগে, কখন কোথায় যায়, কি করে না করে, সব কিছুর দায়িত্ব কিন্তু তোমার উপরেই ছিল। তুমি কি জানো এর পিছনে কারণটা কি?
হ্যাঁ ছিল, দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করছি। তুমি যে টাকা পয়সা দিছো ওই টাকা পয়সা দিয়ে তো তোমার ভাইয়ের জন্য আমি জামা কাপড় ফল ফুল আনছি, ভালো ভালো খাবার টাবার আনছি। এখন তোমার ভাইয়ের আমি দিছি, তোমার ভাই যদি না খায়, জামা কাপড় না পরে, খাবার দাবার ফালাই দেয়, সেখানে কি আমার দোষ? তুমি এখানে আমার দোষ দেখতেছো কেন?
না, আসলে দোষটা তোমার না, দোষটা হচ্ছে আমার। কারণ আমি তোমার মতো মানুষের সাথে এতদিন যাবৎ সংসার করছি, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না, এক মুহূর্ত সংসার করতে চাই না যে কিনা আমার পরিবারের কোনো খোঁজ খবর রাখতে পারে না, খেয়াল রাখতে পারে না। আমি তোমাকে ডিভোর্স দিব, আমি তোকে তালাক দিব। এই মুহূর্তে তুমি চলে যাবে, সময় মতো তুমি তোমার ডিভোর্স লেটারটা পেয়ে যাবে।
আরে তুমি এসব কি বলছো? সামান্য একটা ভুলের জন্য তুমি আমাকে ডিভোর্স দেবে? দেখো, আচ্ছা ঠিক আছে, আমি মানছি আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি তোমার ভাইয়ের সাথে আমি আর কখনো খারাপ ব্যবহার করবো না, ওনাকে আমি দেখে শুনে রাখবো। প্লিজ এবারের মতো ক্ষমা করে দাও।
চুপ করো, কিছু কিছু ভুল আছে তার কোনো ক্ষমা হয় না। ভাই চলো আমার সাথে।
জামাই বাবাজি, একটা পাগল ছাগল ভাইয়ের লাইগা তুমি তোমার বউরে রেখে যাবা?
চুপ করেন, একটা কথাও না। অন্যের সংসারে এসে অন্য ধ্বংস করছেন, আপনি আমাকে আবার জ্ঞান দিচ্ছেন না? ভাই চলো, বোন আসো আমার সাথে।
কি আর করা,
আপা, এ কি হইলো? দুলা ভাই তার বাইরে নিয়ে চলে গেল।
তোরা দুজন আমার চোখের সামনে দিকে দূর হ, যা দূর হ।
আপা আমরা যাই।
চল।